গত এক সপ্তাহ আগে যখন শেখ হাসিনা বলছিল শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় না, তখনই কি আপনি বিশ্বাস করছেন যে শেখ হাসিনাকে এত তাড়াতাড়ি দেশ ছেড়ে পালাই যেতে হবে? ইভেন গতকাল দুপুরে বা গতকাল সন্ধ্যার সময় কি আপনি মনে করছিলেন যে শেখ হাসিনা আসলে একদিনের মধ্যে পালাই যেতে হবে? অথবা শনিবার যখন সমন্বয়করা শহীদ মিনার থেকে এক দফার দাবি তুলল, তখনও কি আপনি বিশ্বাস করতে পারছিলেন যে মাত্র 2 দিনের মধ্যে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাই যেতে হবে? আমার বিশ্বাস ছিল, তবে সেটা এত দ্রুত হবে সত্যিকার অর্থে আমি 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 কল্পনা করতে পারিনি। এনিওয়ে, আমরা একটা স্বৈরতন্ত্র থেকে, একটা ফেসিবাদ থেকে আমরা মুক্ত হয়েছি। এটা আমাদের জন্য অনেক বড় অর্জন। আমাদের অনেকেই বিশ্বাসই করতে পারে নাই বা কল্পনাও করতে পারে নাই 2 মাস আগে, 1 মাস আগে যে আমরা এই ফেসিবাদ, এই স্বৈরতন্ত্র থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আলটিমেটলি আমরা বেরিয়ে আসতে পারছি। এটা নিয়ে মানুষ উদযাপন করছে, সেটা ঠিক আছে, কিন্তু উদযাপন করতে যেয়ে কিন্তু অনেক কিছু হয়েও যাচ্ছে, অনেক ক্ষয়ক্ষতিও হয়ে যাচ্ছে আমাদের। অনেক জায়গায় আমরা হামলা করে বসতেছি। ইভেন আমরা দেখলাম যে 32 নম্বরে বঙ্গবন্ধুর বাড়িতে অলরেডি আগুন দেওয়া হয়েছে, সময় টিভিতে আগুন দেওয়া হয়েছে, এই বঙ্গভবনের, গণভবনের সব কিছু লুট করা হয়েছে, অনেক জায়গায় অনেক মন্দিরে, অনেক সংখ্যালঘুদের বাড়িতে হামলার ঘটনা ঘটতেছে। আমাদের যে স্পিরিট, আমাদের যে আন্দোলনের যে স্পিরিট, এই স্পিরিট না। আমি জানি যারা এগুলো করতেছে এখন তারা আন্দোলনের মধ্যে ছিল না, তারা আইসা এখন এরকম একটা অরাজকতা করার চেষ্টা করবে। কিন্তু এই অরাজকতা প্রোটেক্ট করার, এখন এই নিরাপত্তা নিশ্চিত করার, সকল সয় সম্পদের রক্ষা করার, মানুষের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের, এই ছাত্র সমাজের। আমি জানি আপনারা গত কয়েকদিন নিরলস অনেক পরিশ্রম করছেন। আমরা যারা দেশের বাইরে আছি, আমরা চিন্তা করছি, মোবাইলে তাকাইছি, কম্পিউটারে তাকাইছি, মাঝে মধ্যে একটু কথা বলছি, আমাদের তেমন কোনো এফোর্ট নাই। ছাত্র সমাজের, এদেশের ছাত্র জনতার যে এফোর্ট এই বিজয়ের মধ্যে, সেক্ষেত্রে আমাদের কোনো এফোর্ট, বিদেশ থেকে যারা কথা বলতেছেন, কিচ্ছু না। সম্পূর্ণ সম্পূর্ণ কৃতিত্ব এটা আপনাদের, ছাত্রদের এবং যে সমন্বয়করা আছে, আমি তাদেরকে বলবো তাদের পুরোটা হচ্ছে কলিজা। আমি এই প্রজন্মের না, তাদের একই সাথেই আমরা ইউনিভার্সিটিতে পড়ছি না, এর জন্য আমার হিংসা হচ্ছে। আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখন এরকম কিছু আমরা করতে পারি নাই, তার জন্য নিজেকে গ্লানি মনে হচ্ছে, ব্যর্থ মনে হচ্ছে। কিন্তু যারা আপনারা এই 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 কাজটুকু করছেন, নিশ্চয়ই আপনাদেরকে লাল সালাম। কিন্তু এখন আমাদের কাজ অনেক বাকি আছে। একটা ফেসিবাদকে, একটা স্বৈরতন্ত্রকে আমরা হটাইতে পারছি, তার মানে এই না যে অনেক কিছু হয়ে গেছে। এখন আমাদেরকে কিন্তু অনেক কিছু করতে হবে ভাই। দেশটাকে সম্পূর্ণ রিফর্ম করতে হবে, সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আপনাকে মনে রাখতে হবে, একটা অংশকে বাদ দিয়ে কিন্তু আমরা দেশটাকে সুন্দরভাবে আগায় নিতে পারবো না। সবাইকে আমাদের সাথে লাগবে, সবাইকে সাথে লাগবে। দেশের সম্পদ নষ্ট করাটা কোনোভাবেই এখন গ্রহণযোগ্য হবে না, সেটা উচিত না। আমি জানি আপনাদের ক্ষোভ থাকবে এবং সেটাই স্বাভাবিক, গত 15 বছর যা হয়েছে আপনাদের ক্ষোভ থাকবে, কিন্তু সেই ক্ষোভটাকে আমাদেরকে ঝেড়ে ফেলতে হবে। তাদের যে পতন, তাদের যে অধপতন, সেটাতেই আমাদেরকে মনে করতে হবে যে হ্যাঁ, নিজের মধ্যে কোনো গ্লানি নিয়ে আসা যাবে না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এখন পর্যন্ত যা হয়েছে এনাফ, আর এগুলো যাতে না হয়, আর যাতে না হয়। ছাত্র সমাজে যারা আছেন, যারা সমন্বয়ক আছেন, ছাত্র নেতারা ভাইরা আছেন, সবার আমাদের সমন্বয়করা কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিছে সবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য, সবাই সেই নিরাপত্তা নিশ্চিত করেন। আমরা চাই সেনাবাহিনীকে এই কোনো একটা অরাজকতা হইলে কিন্তু সেনাবাহিনী আবার তারা মাঠে নামতে পারে, তারা কিন্তু কিছু একটা করতে পারে। হয়তো যে অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকার হয়তো নাও হতে পারে, কিছু একটা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু দেশে আবার একটা নতুন অরাজকতা চলে আসবে। তো সেই সুযোগটা আমরা সেনাবাহিনী বা কাউকে অন্য কোনো পক্ষকে দিতে চাই না। আমরা চাই এখন একটা সরকার আসুক, তত্ত্বাবধায়ক হোক, অন্তর্বর্তীকালীন সরকার হোক, এসে আমাদেরকে একটা সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচনকালীন সরকার দিবে আমাদেরকে, একটা গণতন্ত্রের একটা ধারাবাহিকতায় আমাদের সেটা চলতে থাকবে, সেটা আমরা আশা করি। সেই জায়গাগুলো আমাদের দেশের যারা সচেতন নাগরিক আছেন সবার সেই দায়িত্ব আছে, সেই জায়গা থেকে আমাদেরকে দায়িত্বটা নিতে হবে। এবং আমাদেরকে কিন্তু ভুলা চলবে না। আমাদের যে ছাত্রদের যে রক্ত মনে করতে হবে, তাদের কিন্তু মনে করতে হবে আমাদেরকে, এই শহীদ ভাইদেরকে আমাদেরকে মনে করতে হবে, এই শহীদ ভাইদের আত্মত্যাগ আমাদেরকে মনে করতে হবে। সো কোনো ধরনের অরাজকতা কিন্তু করা যাবে না।